ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদেরকে নানা টোটকা দিয়ে আজকে টোটকার সংখ্যা প্রায় 440-এর কাছাকাছি, 440-এর কাছাকাছি আপনার এই ইউটিউবে সমস্ত বিষয়ের উপরে আপনি আমার টোটকা পাবেন। আজকেও একটি বিশেষ টোটকা, হিন্দু সনাতন ধর্মে পশু বলি ইয়া বলি প্রথা একটি অদ্ভুত প্রবাদ অঙ্গ। আজও তারাপীঠে ইয়া অনেক জায়গায় বলি হয়, পশুকে, ছাগলকে বিশেষ করে বলি দেওয়া হয়। বলা হয় যে তাকে তার ইউনিট থেকে মুক্তি দেওয়া হতো। দর্শকগণ, যুগ যুগান্তর ধরে এটা চলে আসছে বলি প্রথা। আগে মানবকেও বলি দেওয়া হতো। বলি প্রথা বদলাতে বদলাতে চাল কুমড়োতে গেল। লোক যারা একটু হৃদয়ে দয়াবান তারা পশু বলি না দিয়ে ফল বলি দিতে লাগলো, যেখানে প্রথম বলি, প্রথম ফল চাল কুমড়োকে নেওয়া হলো। তারপর আবার বদলালো, আখ মানে গন্নেকা যে আখ আছে যেটা থেকে গুড় হয় তার বলি দেওয়া হলো। কিন্তু বলি প্রথা চলছে, আজও চলছে। দর্শকগণ, আজকে যে টোটকাটি আমি আপনাদের কাছে এনেছি একটি রহস্যাত্মক ভৈরবের, মহাদেবের তাণ্ডব মূর্তিকে ভৈরব বলা হয়। কখনো দেখা যায়, কখনো দেখা যায় না। আমাদের একটি অদ্ভুত ফল যার নাম জায়ফল, ভৈরবের আশীর্বাদ। জায়ফল আপনারা জানেন বিরিয়ানিতেও লাগে, এটা একটা মশলা হিসাবেও রান্নাঘরে প্রয়োগ আসে। একটি ফুল হয়, তার ভিতরে এটা ফলের মতন হয়। জায়ফল একটি ফল।
আদিকালে বলা হতো, যেমন আমরা পশু বলি দিচ্ছি, যেমন আমরা চাল কুমড়ো বলি দিচ্ছি, যেমন আমরা আখকে বলি দিচ্ছি, তেমনি জায়ফলকেও দান করা হতো, উৎসর্গ করা হতো। এটা ভৈরবের আশীর্বাদ। দর্শকগণ, এই জায়ফলকে যদি আপনি বহুতায়াত প্রয়োগ করেন, ভীষণ দান দেন, তাহলে কি কি লাভ হতে পারে শুনুন। বলা হচ্ছে জায়ফল এমন একটি ফল যে আপনাকে অদৃশ্য করে দিতে পারে। হিস্ট্রি খুলে নিন, দেখে নিন, তন্ত্রশাস্ত্রে এটা লেখা আছে যে জায়ফল একটি এমন ফল যে মানবকে অদৃশ্য করে দেয়। কোন মুহূর্তে আপনি জানবেনই না আপনি অদৃশ্য হয়ে গেছেন। আপনার এমন কোনো কাজ, আপনি জায়ফলকে যখন বহুতায়াত প্রয়োগ করছেন, জায়ফল বিউটিতেও লাগে, খুবসুরতিকেও লাগে, ওটাকে ঘষে লোকে মুখে লাগায়, জায়ফল রান্নাতে লাগে, জায়ফল দেবদেবতাদের লাগে, জায়ফল তন্ত্র সাধনায় লাগে। বলা হচ্ছে জায়ফলকে নিয়ে যদি বালিশের তলায় নিয়ে আপনি শুন, কন্টিনিউ 4-5টা জায়ফল একটা পলিথিনে বেঁধে যদি আপনি আপনার বালিশের তলায় রেখে নিয়মিত শুন, আর অনেক দিন এটাকে শুন, আপনার যেতগুলো নেগেটিভ আছে, যেতগুলো আপনার মধ্যে খারাপই আছে, আলস্য থেকে নিয়ে যেতগুলো দুর্ভাবনা আছে, সব এই জায়ফল টেনে নেবে। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা, তন্ত্রশাস্ত্র। এবং এই জায়ফল যখন আপনি কোনো জায়গায় দেবদেবতাদের মন্দিরে যখন দান করবেন, জায়ফলের আশীর্বাদ আপনি পাবেন। কোনো একটা এমন সময় যখন আপনার ভারী বিপদ এসে গেছে, তন্ত্রশাস্ত্রে লেখা আছে যে ওই মুহূর্তে জায়ফল আপনাকে বাঁচিয়ে আপনাকে অদৃশ্য করে দেয়, শত্রুদের হাতে আপনাকে পড়তে দেয় না। যদি আপনার কেউ হত্যা করতে আসে, সে সময় সে আপনাকে দেখবে না। কেউ যদি আপনার বাড়িতে চুরি করতে আসে, তাহলে জায়ফল আপনাকে জাগিয়ে দেবে। জায়ফলের রহস্যাত্মক প্রয়োগ, 5-6টা জায়ফল বালিশের তলায় একটা পলিথিনে নিয়ে ঘুমাবেন এবং ওই জায়ফলগুলোকে আপনি, এটাকে বলে জায়ফল সিদ্ধিদাতা, আপনি জায়ফলকে সিদ্ধ করলেন, দর্শক জ্ঞান, তন্ত্রশাস্ত্রের এই অদ্ভুত প্রয়োগ আপনি আপনার জীবনে করুন। জানি না জীবনে কোন জায়গায় আপনাকেও অদৃশ্য হতে হয়। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি আনহনি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।